আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স যারা টু পিস পরতে পছন্দ করেন, যারা একটু ওয়েস্টার্ন লাভার আছেন, যারা কোয়ার সেট পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন, কিছু co-ords set কালেকশন, কিছু আছে সাদাবাহারের টু পিস কালেকশন, খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। কিছু আছে কটন ফ্যাব্রিকের মধ্যে, কিছু পেয়ে যাচ্ছেন আপনারা লিলেন ফ্যাব্রিকের মধ্যে, এছাড়া রয়্যাল সিল্কে তো আছে, আর ডায়মন্ড জর্জেটও আছে। কিন্তু যার যেমনটা পছন্দ তেমনটাই নিতে পারেন। একদম মাল্টি কালেকশন নিয়ে এসেছি, খুব দারুণ দারুণ, দেখেন কি দারুণ লাগছে প্রত্যেকটা টু পিস, সত্যি সো নাইস। আর প্রাইস নিয়ে ভাবছেন যেগুলোর প্রাইস অনেক বেশি হবে, নো, একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর টু পিসগুলো। আর যারা কিন্তু ঈদে গর্জিয়াস dress পরার পর একটা কমফোর্টেবল dress পরতে চান রাতে বা সন্ধ্যার দিকে, তো তারা চাইলে কিন্তু এই ধরনের একটা dress নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর হবে, দেখতে যেমন সুন্দর, পরেও আরাম পাবেন। আর এই ধরনের ড্রেসগুলো কিন্তু সামার কিংবা উইন্টার যে কোনো সিজনে পরার জন্য একদম বেস্ট কালেকশন। আর যেহেতু এখন অনেকেই ট্যুরে যাচ্ছেন, সো ট্যুরে যাওয়ার জন্য কিন্তু এই ধরনের ড্রেসগুলো কমফোর্টেবল। এছাড়া লং ড্রাইভ যে কোনো জায়গায় যান আপনারা এই ধরনের একটা dress পরে যেতে পারেন, কারণ এগুলো খুবই সুন্দর, পরলে অনেক ভালো লাগে। সো ভিউয়ার্স যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। সো আর দেরি কেন, নিন আপনার পছন্দের ড্রেসটি। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।